আসসালামু আলাইকুম সবাইকে, BotaZoo ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের পার্ট-৫, অর্থাৎ আজকে আমরা নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব। আমরা অধ্যায় 2 পড়ছিলাম, তো এই পর্যায়ে আমরা আজকে নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব। তো নিউক্লিয়াস নিয়ে যদি আলোচনা করতে যাই, তো নিউক্লিয়াসটা কি? নিউক্লিয়াস হচ্ছে গিয়ে কোষের কেন্দ্রিকা, ঠিক আছে? কোষের কেন্দ্রিকা, কোষের কেন্দ্রিকা বা মস্তিষ্ক, কোষের কেন্দ্রিকা বা মস্তিষ্ক বা কোষের চালক, সব কিছুই বলতে পারেন, এসব কিছু বলতে পারেন। কোষের কেন্দ্রিকা বা কোষের মস্তিষ্ক, কোষের কেন্দ্রিকা বা কোষের মস্তিষ্ক, অর্থাৎ কোষের মেইন পার্ট যদি বলেন সেটা কি? সেটা হচ্ছে গিয়ে নিউক্লিয়াস। ওকে, তো নিউক্লিয়াসের সংজ্ঞাটা কীরকম? নিউক্লিয়াসের সংজ্ঞাটা হচ্ছে দ্বিস্তরী আবরণে আবৃত প্রোটোপ্লাজমিক রস এবং নিউক্লিওলাস ধারণকারী যে অঙ্গাণু সেটা হচ্ছে নিউক্লিয়াস। কি আরেকবার বলি আমি, দ্বিস্তরী আবরণে আবৃত প্রোটোপ্লাজমিক রস এবং নিউক্লিওলাস ধারণকারী যে অঙ্গাণু সেটা হচ্ছে নিউক্লিয়াস। এটা আমরা আরও ভালো করে জানতে পারবো, আরও ইজিলি বুঝতে পারবো, ইজিলি মনে রাখতে পারবো কিভাবে, যদি আমরা এর গঠনটা জানি, এর স্ট্রাকচারটা কীরকম, এর কাজ কীরকম, এগুলো নিয়ে আলোচনা করি। আজকের ক্লাসটা মোটামুটি ছোট হবে, কারণ আজকে আমরা শুধু নিউক্লিয়াসটা নিয়ে আলোচনা করব। নিউক্লিয়াস টপিকটা মূলত সবাই ইজিলি বুঝতে পারে, একবার দুইবার রিডিং দিলে মোটামুটি বুঝে যায়। আজকে আমি চেষ্টা করব একটু কিছু এক্সট্রা ইনফরমেশনও অ্যাড করার এখানে, যেন আপনাদের জন্য এটা বুঝতে সহজ হয় এবং পরীক্ষায় প্রশ্ন আসলে যেন আপনারা মোটামুটি একটা ভালো আনসার করতে পারেন, স্ট্যান্ডার্ড একটা আনসার করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো নিউক্লিয়াসের একটা চিত্র আমি আগে এঁকে রেখেছি। তো এই নিউক্লিয়াসের চিত্রের দিকে যদি আমরা তাকাই, প্রথমে যেটা দেখতে পাবো, প্রথমে দেখতে পারতেছি বাহিরে একটা আবরণী, একটা আবরণী দেখতে পারতেছি, আবরণী দেখতে পারতেছি। আবরণীটা কিন্তু দুইটা স্তর, এই যে একটা স্তর, এই যে দুইটা স্তর। আবরণীটা দ্বিস্তরী, অর্থাৎ আবরণীটা দ্বিস্তরী। এর নাম কি? Nuclear membrane. আবরণ বা পর্দার ক্ষেত্রে আমরা মেমব্রেন টার্মটা ইউজ করি। মেমব্রেন টার্মটা কখন ইউজ করি? মেমব্রেন, মেমব্রেন মানে কি? মেমব্রেন মানে হচ্ছে গিয়ে আবরণ, আবরণ। মেমব্রেন মানে হচ্ছে কি? আবরণ, ঠিক আছে। তো এইটার নাম কি? এটার নাম কি? বাহিরে যে আবরণটা, তার নাম হচ্ছে কি নিউক্লিয়াসের আবরণ যেহেতু, তাই এর নাম হচ্ছে কি nuclear membrane, nuclear membrane, nuclear membrane, অথবা এটাকে নিউক্লিয়ার এনভেলপও বলা যায়। আপাতত আপনারা নিউক্লিয়ার মেমব্রেন বলেন, এটা আপনাদের জন্য বেটার। তো বাহিরের আবরণটা কি? আবরণটা হচ্ছে গিয়া, আবরণ মানে কি মেমব্রেন, আর নিউক্লিয়াসের আবরণ যেহেতু, তাই এটাকে আমরা বলবো নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন। আর নিউক্লিয়ার মেমব্রেনটা কয় স্তর বিশিষ্ট? দুই স্তর। নিউক্লিয়ার মেমব্রেনটা দুই স্তর বিশিষ্ট। এটা কি দ্বারা গঠিত? লিপিড এটা লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত, লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত, লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিয়ার আবরণটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট, লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। লিপিড এবং প্রোটিনকে একত্রে লিপোপ্রোটিন বলে। ওকে, তো এই নিউক্লিয়ার এনভেলপের ফাঁকে ফাঁকে আমরা কিছু ফাঁক দেখতে পারতেছি, কিছু ফাঁক দেখতে পারতেছি, এই যে ছিদ্র দেখতে পারতেছি। এগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় কি? নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র। আমরা নিউক্লিয়ার মেমব্রেনের মাঝে মাঝে কিছু ফাঁকা দেখতে পারতেছি, এগুলাকে আমরা বলবো কি? নিউক্লিয়ার রন্ধ্র। ফাঁকা যে জায়গাগুলো দেখতে পারতেছি সেগুলাকে বলবো আমরা নিউক্লিয়ার রন্ধ্র। তারপর নিউক্লিয়াসের ভিতরে কিছু এই যে রস আছে, কিছু রসগুলো আছে, এই যে আমরা ফোটা ফোটা দানা দানা দেখতে পারতেছি, এগুলা কি? এগুলা আসলে কিছুই না, এগুলো আসলে হচ্ছে কি, এই যে প্রোটোপ্লাজমের যে রসগুলো ছিল, সাইটোপ্লাজম, এই প্রোটোপ্লাজমিক রস বা সাইটোপ্লাজম যেটা আমরা দেখছিলাম মূলত সেটাই। কিন্তু এটার ডিফারেন্সটা কি? এটা হচ্ছে গিয়ে নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত। যেহেতু নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত, প্রোটোপ্লাজমিক রসটা নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত, তাই একে আমরা কি বলবো? একে আমরা কি বলবো? একে আমরা বলবো হচ্ছে নিউক্লিয়াসের অভ্যন্তরের রস বা নিউক্লিয়ার রস বা প্রোটোপ্লাজম বা সাইটোপ্লাজম থেকে এটাকে আমরা কি বলবো? নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়ার আবরণী দ্বারা বা নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত যে প্রোটোপ্লাজম বা সাইটোপ্লাজম বা রস বা প্রোটোপ্লাজমিক রস, হ্যাঁ, অনেকগুলো নাম বলে ফেলছি, এতগুলোর নাম মনে রাখা লাগবে না। মোটামুটি নিউক্লিয়ার আবরণী দ্বারা আবৃত যে রস, নিউক্লিয়ার আবরণী দ্বারা আবৃত রস, সেটা হচ্ছে কি? নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। এটা কি ভিন্ন কিছু? না, প্রোটোপ্লাজমিক রস যেটা ছিল নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটোপ্লাজমিক রস ছিল, এই প্রোটোপ্লাজমিক রসই মূলত নিউক্লিওপ্লাজম। কিন্তু এটার ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে এটা নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থান করতেছে, এই কারণে এর নাম কি? এর কারণে এর নাম হচ্ছে গিয়ে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজমের একটা অন্য নাম আছে, এটার অপর নাম হচ্ছে কি? ক্যারিওলিম্ফ। অপর নাম হচ্ছে ক্যারিওলিম্ফ, এটার অপর নাম হচ্ছে ক্যারিওলিম্ফ। ওকে, তারপর আমরা কি দেখতে পারতেছি? এই যে কিছু এইরকম পেঁচানো পেঁচানো কিছু দেখতে পারতেছি, পেঁচানো পেঁচানো কিছু দেখতে পারতেছি। এই পেঁচানো জিনিসগুলো কি? এগুলো হচ্ছে গিয়ে কি? এগুলো হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা। এগুলো হচ্ছে গিয়ে ক্রোমাটিন জালিকা। এগুলো কি? ক্রোমাটিন জালিকা, ঠিক আছে। এরপর একটা মেইন একটা সুন্দর জিনিস আমরা বাদ রেখেছি এখান, এখন পর্যন্ত এটা নিয়ে কিছু বলি নাই। এই যে মাঝখানে একটা গোল বলের মতো দেখতে পারতেছি, সুন্দর একটা গোল বল, এগুলা কি? এটা হচ্ছে গিয়ে নিউক্লিওলাস। এটাই হচ্ছে আমাদের সেই চিরচেনা নিউক্লিওলাস, নিউক্লিওলাস। ওকে, এখন আমরা তাহলে কি পড়লাম? আমরা নিউক্লিয়ার বাইরে একটা আবরণী পেলাম, নিউক্লিয়ার মেমব্রেন, এটা দ্বিস্তর বিশিষ্ট, লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। আবরণীর মাঝখানে দেখতে পারতেছি কিছু ছিদ্র রয়েছে বা রন্ধ্র রয়েছে, এগুলাকে আমরা নাম দিলাম, যেহেতু নিউক্লিয়াসের আবরণীর মধ্যে ছিদ্র, তাই এদেরকে নাম দিলাম নিউক্লিয়ার রন্ধ্র। ওকে, মাঝখানে আমরা রস পাইলাম, প্রোটোপ্লাজমিক রস বাইরেও পাইছিলাম, এখন কোষের মধ্যে প্রোটোপ্লাজমিক রস পাইলাম। এই প্রোটোপ্লাজমিক রসটাই আবার নিউক্লিয়াসের ভিতরে আছে, নিউক্লিয়াসের ভিতরে আছে, তাই এর নাম হচ্ছে গিয়ে কি? নিউক্লিওপ্লাজম। ঠিক আছে, নিউক্লিওপ্লাজমের অপর নাম কি? ক্যারিওলিম্ফ। ওকে, একটা গোল বল পাইলাম, সুন্দর দেখতে একটা বল, চাঁদ মুখখানা দেখতে পারলাম। এই চাঁদ মুখখানার নাম কি? নাম হচ্ছে গিয়ে নিউক্লিওলাস। ওকে, এরপর হচ্ছে মাঝখানে কিছু সুতা দেখতে পারলাম পেঁচানো পেঁচানো, এগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় কি? ক্রোমাটিন জালিকা। এখন আমরা কি জানবো যে এগুলার মধ্যে কি কি আছে। আচ্ছা, নিউক্লিওলাসটা কি দ্বারা গঠিত? নিউক্লিওলাসটা গঠিত হচ্ছে আরএনএ আর প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিওলাসটা আরএনএ আর প্রোটিন দ্বারা গঠিত, আরএনএ আর প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিওলাসটা আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিয়ার মেমব্রেনটা লিপিড প্রোটিন দ্বারা গঠিত, নিউক্লিওলাস হচ্ছে আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। আর নিউক্লিওপ্লাজমটা কি? যেহেতু প্রোটোপ্লাজমিক রস যা নিউক্লিওলাসও তা, তাই এটা কি হবে? তরল বা অর্ধতরল। এটা মূলত অর্ধতরল, তরল হয় না, অর্ধতরল হয়। অর্ধতরল, থকথকে, দানাদার জেলির মতো পদার্থ, দানাদার জেলির মতো পদার্থ। ওকে, এই হচ্ছে মোটামুটি কি, এই হচ্ছে আমাদের নিউক্লিওপ্লাজম। ওকে, তাহলে আমরা মোটামুটি নিউক্লিয়াসের যে গঠনের পার্টগুলো সেগুলো জেনে নিলাম। এখন এগুলোর কাজ সম্পর্কে আমরা জানবো। ওকে, কাজ সম্পর্কে যদি জানতে চাই তাহলে নিউক্লিয়ার মেমব্রেন, মেমব্রেন মানে কি? পর্দা। পর্দা কি করবে? পর্দা কি করে? পর্দা আমরা জানি কি রক্ষা করে। ওকে, তাহলে কি করবে? রক্ষা করবে, নিউক্লিয়াসকে দৃঢ়তা দান করবে। এরপর কি করবে? এই যে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের অভ্যন্তরের যে জিনিসপত্রগুলো আছে, নিউক্লিওলাস আছে, নিউক্লিয়ার প্লাজম আছে, নিউক্লিয়ার রেটিকুলাম আছে, এগুলা বাহিরের যে অঙ্গাণুগুলা থেকে পৃথক করবে। নিউক্লিয়াসের অভ্যন্তরের জিনিসগুলা যেগুলো আছে সেগুলাকে কি করবে? পৃথক করবে। কি থেকে? বাহিরের যে পদার্থগুলো আছে বা বাহিরের যেই অঙ্গাণুগুলো আছে সেগুলো থেকে পৃথক করবে। আমি এটাকে সংক্ষেপে লিখে রাখি যে পৃথক করবে, পৃথক করবে, পৃথক করবে। কি পৃথক করবে? আপনারা আবার পরীক্ষার হলে লিখে দিয়ে আসবেন না যে পৃথক করবে, আর কি পৃথক করবে সেটা আপনারা অবশ্যই উল্লেখ করবেন। কি কি পৃথক করবে? নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিয়ার রেটিকুলামকে কোষের অন্যান্য বস্তু থেকে পৃথক করবে। ওকে, আর কি করবে? কোষকে রক্ষা করবে। আর হচ্ছে আরেক পৃথক করবে, ঠিক আছে, সেখান থেকে আপনারা টেকনিক্যালি একটা জিনিস মনে রাখতে পারেন। আরেকটা কাজ হয়ে যাবে কি, নিউক্লিয়ার বস্তুগুলো ধারণ করবে। নিউক্লিয়ার বস্তুগুলো কি কি? নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা, নিউক্লিওপ্লাজম, এগুলো ধারণ করবে। আমি এগুলাকে সংক্ষেপে কি লিখলাম? নিউক্লিয়ার বস্তুগুলো ধারণ করবে, নিউক্লিয়ার বস্তুসমূহ ধারণ করে। নিউক্লিয়ার বস্তুগুলা কি কি? নিউক্লিয়ার বস্তুগুলা কি কি? নিউক্লিয়ার বস্তুগুলা হচ্ছে গিয়ে কি? নিউক্লিওলাস, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম আরেকটা কি? নিউক্লিওপ্লাজম আরেকটা কি? এটা হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা, এগুলো কাজ করবে, ঠিক আছে? তো মোটামুটি এই ছিল আমাদের নিউক্লিয়ার মেমব্রেনের কাজ পড়লাম, ঠিক আছে? তারপর আমরা কি পড়বো? নিউক্লিয়ার রন্ধ্র। আচ্ছা, আমরা রন্ধ্র সম্পর্কে আরেকটা জিনিস পড়ছিলাম, মনে পড়ে? আপনারা মনে করতে থাকুন, ততক্ষণে আমরা রন্ধ্রের কাজ বলি। আচ্ছা, রন্ধ্রটা কি? রন্ধ্রটা হচ্ছে, রন্ধ্র যেই কাজগুলো করে, পাশাপাশি যে দুইটা কোষ থাকে বা ভিতরের এবং বাইরের যে পদার্থ আদান প্রদানের বিষয় আছে, এই আদান প্রদানটা দেওয়া নেওয়ার কাজটা রন্ধ্র দিয়ে করে। রন্ধ্র মানে একটা দরজা, হ্যাঁ? এখন ধরেন আপনাদের পাশের বাসা থেকে কেউ যদি কোনো খাবার দেয় বা মিষ্টি দেয়, বা আপনারা যখন এ প্লাস পাবেন, এ প্লাস পাওয়ার পর মিষ্টি নিয়ে যাবেন, দরজা দিয়েই তো যাবেন। তো দরজা সেরকমই দেওয়া নেওয়ার কাজটা করে, আনা নেওয়া, দেওয়া নেওয়া, এসব কাজ করে। তো আমরা প্লাজমোডেজমাটা পড়েছিলাম কোষ প্রাচীরের মধ্যে কি করে? বাহিরের পদার্থ এবং ভিতরের পদার্থ আদান প্রদান করে। তো এই নিউক্লিয়ার রন্ধ্রটাও তাই করে। নিউক্লিয়ার রন্ধ্র কি করে? নিউক্লিয়াসের ভিতরে এবং নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন এনজাইম থাকতে পারে, বিভিন্ন হরমোন থাকতে পারে, এগুলো আনা নেওয়া করে। তাহলে কি দেনা পাওনা বা দেওয়া নেওয়া, আমি সংক্ষেপে লিখলাম দেওয়া নেওয়া, দেওয়া নেওয়ার কাজ করে, দেওয়া নেওয়ার কাজ করে। বাট রিমেম্বার, পরীক্ষার হলে আপনারা মোটেও লিখবেন না যে দেওয়া নেওয়ার কাজ করে। কি দেওয়া নেওয়ার কাজ করে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই জানেন কি কাজ করে। কোষের ভিতরে বা নিউক্লিয়াসের ভিতরের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, বাহিরের যে নিউক্লিয়াসের ভিতরের বিভিন্ন বস্তু বা তরল, নিউক্লিয়াসের ভেতরের বিভিন্ন বস্তু বা তরল এবং বাহিরে বিভিন্ন বস্তু বা তরলের মধ্যে যে সংযোগ সাধন করে বা আদান প্রদান করে, আদান প্রদান করে, দেওয়া নেওয়া বলতে আমি যেটা বুঝাইছি আদান প্রদান, ঠিক আছে? আদান প্রদান, কি আদান প্রদান? কি আদান প্রদান? বিভিন্ন নিউক্লিয় বস্তু, নিউক্লিয়াসের বাহিরের ও ভিতরের, নিউক্লিয়াসের বাহিরের ও ভেতরের বস্তু আদান প্রদান করে। কি আদান প্রদান করে? নিউক্লিয়াসের বাহিরের এবং ভেতরের বস্তু আদান প্রদান করে। নিউক্লিয়ার রন্ধ্র কি করে? নিউক্লিয়াসের বাহিরের এবং ভিতরের বস্তুসমূহ আদান প্রদান করে। এখন দেখতে পারতেছি কি নিউক্লিওপ্লাজম। আচ্ছা, নিউক্লিওপ্লাজমের কাজটা অনেকটা প্রোটোপ্লাজমের মতনই। প্রোটোপ্লাজমের মধ্যে কি ছিল? প্রোটোপ্লাজমের মধ্যে কোষীয় বস্তুসমূহ ছিল। তো নিউক্লিওপ্লাজমগুলো কি করবে? নিউক্লিওপ্লাজমগুলো কি করবে? নিউক্লিওপ্লাজমগুলো নিউক্লিয়ার বস্তুসমূহ ধারণ করবে। আচ্ছা, মেমব্রেনে কি বলেছিলাম যে নিউক্লিয়ার বস্তুসমূহকে পৃথক করবে, হ্যাঁ, নিউক্লিয়ার বস্তুসমূহকে পৃথক করবে। আর নিউক্লিয়ার বস্তুসমূহকে বাহিরের বস্তুসমূহ থেকে আলাদা করবে। সরি, আমি এখানে ধারণ করে লিখছি, এটা আলাদা করবে হবে, আলাদা করবে, বাহিরের বস্তুর সাথে আলাদা করবে বা পৃথক করবে, সেটাই। আর মোটামুটি আবদ্ধ করে রাখবে। তাই নিউক্লিওপ্লাজমগুলো কি করে? ক্রোমাটিন জালিকা, নিউক্লিওলাস এগুলো কি করে? ধারণ করে। ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা ও নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা ও নিউক্লিওলাস ধারণ করবে, ধারণ করে। ক্রোমাটিন জালিকা ও নিউক্লিওলাস ধারণ করে। তো নিউক্লিওপ্লাজম কি করে? ক্রোমাটিন জালিকা ও নিউক্লিওলাস ধারণ করে। ওকে, তারপর কি আছে? নিউক্লিওলাস। এটা কি? আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিওপ্লাজমের কাজ হচ্ছে গিয়ে, যদি সহজে মনে রাখতে চান, নিউক্লিওপ্লাজমের কাজ কি? নিউক্লিওপ্লাজমের কাজ হচ্ছে গিয়ে প্রোটোপ্লাজমিক রসের কাজের অনুরূপ, ঠিক আছে? প্রোটোপ্লাজমের কাজের অনুরূপ। আর নিউক্লিওলাসের কাজ কি? আচ্ছা, নিউক্লিওলাস কি দ্বারা গঠিত? আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। ওকে, তাহলে এটা কি করে? প্রোটিন, আরএনএ এবং প্রোটিন দ্বারা যেহেতু গঠিত, তাই এটা কি করে? প্রোটিন তৈরি ও সঞ্চয়, প্রোটিন তৈরি ও সঞ্চয় করে। আচ্ছা, আর প্রোটিন কে তৈরি করতো মনে পড়ে? প্রোটিন তৈরি করতে হচ্ছে গিয়ে রাইবোজোম, প্রোটিন তৈরি করতো রাইবোজোম। তাই নিউক্লিওলাস আর কি করে? রাইবোজোমও তৈরি করে, রাইবোজোম তৈরি করে। ওকে, ঠিক আছে, এই দুইটা হচ্ছে কাজ। আর ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা নিয়ে কিছু পড়াশোনা করা যায়। তো ক্রোমাটিন জালিকাগুলো মূলত কি? ক্রোমাটিন জালিকা মূলত কি করে? এই নিউক্লিয়াসের যে অবস্থানটাকে সুদৃঢ় করে, নিউক্লিয়াসের অবস্থান সুদৃঢ় করে, নিউক্লিয়াসের অবস্থান সুদৃঢ় করে, নিউক্লিয়াসের অবস্থান সুদৃঢ় করে, নিউক্লিয়াসের অবস্থান সুদৃঢ় করে। আর কি বলা যায় এটা নিয়ে? আর কি বলা যায়? আচ্ছা, এই ক্রোমাটিন জালিকাটা হচ্ছে মূলত বংশগতীয় বস্তু ধারণ করে, বংশগতীয় বস্তু ধারণ করে, বংশগতীয় বস্তু ধারণ করে, ধারণ করে। মূলত কি আমি বলি, ক্রোমাটিন জালিকাটা একটা বিশেষ ক্ষেত্র আছে। ক্রোমাটিন জালিকাটা যখন কোষ বিভাজিত হয়, কোষ বিভাজনের সময় এটা কিসে পরিণত হয়? ক্রোমোজোমে পরিণত হয়। কোষ বিভাজনের মাঝামাঝি সময় এটা ক্রোমোজোমে পরিণত হয়। এটা এর পরবর্তী যে অধ্যায়টা আছে সেখানে আমরা আলোচনা করব বিস্তারিত। এখানে আমরা কেবল বলে রাখি যে কোষ বিভাজনের মাঝামাঝি সময়, কোষ বিভাজনে এটা কিসে কিসে পরিণত হয়? কোষ বিভাজনে ক্রোমাটিন জালিকা ক্রোমোজোমে পরিণত হয়, ক্রোমোজোমে পরিণত হয়, ক্রোমোজোমে পরিণত হয়, ক্রোমোজোমে পরিণত হয়। কোষ বিভাজন এটা ক্রোমোজোমে পরিণত হয়। এখন আমরা দেখি যে ক্রোমোজোমে যখন পরিণত হয় ক্রোমোজোমটা কীরকম হয়। কোষ বিভাজনের সময় এটা কিসে পরিণত হয়? ক্রোমোজোমে পরিণত হয়। ক্রোমাটিন জালিকাগুলো ক্রোমোজোমে পরিণত হয়, খাটো এবং মোটা হয়ে ক্রোমোজোমে পরিণত হয়। এবং ক্রোমোজোমটা কীরকম হয়? ধরি যে এই যে এটা যদি একটা ক্রোমোজোম হয়, একটা ক্রোমোজোমের মধ্যে এটা যদি একটা ক্রোমোজোম হয়, ক্রোমোজোম কি করে? বৈশিষ্ট্য ধারণ করে। এই ক্রোমোজোম হচ্ছে বৈশিষ্ট্য ধারণ করে। কি বৈশিষ্ট্য? বংশগতীয় বৈশিষ্ট্য।
কি করে? বৈশিষ্ট্য ধারণ করে। আমি লম্বা তীর চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। এগুলো কি করে? ক্রোমোজোম, এই ক্রোমোজোম কি করে? বৈশিষ্ট্য ধারণ করে, বৈশিষ্ট্য ধারণ ও স্থানান্তর, স্থানান্তর করে, পরবর্তী বংশধরে স্থানান্তর করে, বংশগতি ও বৈশিষ্ট্য ধারণ করে। এখন একটা ক্রোমোজোমের মধ্যে দুইটা কুঞ্জন থাকে বা দুইটা খাঁজ থাকে। একটা হচ্ছে যে মাঝখানে দেখতে পারতেছে একটা খাঁজ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মুখ্য খাঁজ, মুখ্য খাঁজ, ঠিক আছে। আরেকটা খাঁজ থাকে কখন? এই যে সাইডে এইখানে এই মাথায় একটা খাঁজ থাকতে পারে, এটাকে মুখ্য খাঁজ বা মুখ্য কুঞ্জন বলা হয়, মুখ্য খাঁজ বা কুঞ্জন বলা হয়। আর এটাকে কি বলা হয়? দ্বিতীয় এটাকে বলা হয় কি? গৌণ কুঞ্জন, গৌণ কুঞ্জন, গৌণ কুঞ্জন। এই গৌণ কুঞ্জনটাই পরবর্তীতে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলে, আলাদা হয়ে এখানে কি তৈরি হয়? এই যে নিউক্লিওলাস, এই নিউক্লিওলাস তৈরি হয়, নিউক্লিওলাস তৈরি হয়। আর এই গৌণ কুঞ্জনের মধ্যে যেই গৌণ কুঞ্জন যেই ক্রোমোজোমে থাকে সেই ক্রোমোজোমকে বলা হয় কি? সেই ক্রোমোজোমকে বলা হয় স্যাটেলাইট বা set chromosome, set chromosome, set chromosome, ঠিক আছে। আমরা অপর পৃষ্ঠায় আবার একটু আলোচনা করি এটা নিয়ে। এটা যদি একটা ক্রোমোজোম হয়, এটা একটা ক্রোমোজোম, ঠিক আছে। ক্রোমোজোম কি থেকে তৈরি হয়? ক্রোমাটিন জালিকা, এটা একটা ক্রোমাটিন জালিকা, হ্যাঁ, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা জলবিয়োজন হয়। জলবিয়োজনের পর কি হয়? এটা খাটো ও মোটা হয়, মোটা হয়ে এরকম ক্রোমোজোম তৈরি করে, ক্রোমোজোম তৈরি করে, ক্রোমোজোম তৈরি করে। তো ক্রোমোজোমের এইটা হচ্ছে মাঝখানে যে খাঁজটা রয়েছে সেটাকে বলা হয় কি? মুখ্য কুঞ্জন, মুখ্য কুঞ্জন, মুখ্য কুঞ্জন। আর সাইডে এখানে মাঝে মধ্যে একটা খাঁজ তৈরি হয়, একটা খাঁজ তৈরি হয় এখানে, এখানে যে খাঁজটা তৈরি হয় একটা প্রান্তে, যে কোনো একটা প্রান্তে একটা খাঁজ তৈরি হয়, এই খাঁজটাকে বলা হয় কি? গৌণ কুঞ্জন, গৌণ কুঞ্জন, গৌণ কুঞ্জন। তারপরে এই যে গৌণ কুঞ্জনযুক্ত যেই খাঁজটা বা ক্রোমোজোমটা, গৌণ কুঞ্জনযুক্ত যে ক্রোমোজোমটা, এই ক্রোমোজোমটাকে কি বলা হয়? গৌণ কুঞ্জন যদি থাকে তাহলে এই অংশটাকে বলা হয় হচ্ছে গিয়ে স্যাটেলাইট। এই অংশটাকে, এই গৌণ কুঞ্জনের মধ্যে যে অংশটা আছে এই অংশটাকে বলা হয় কি? Satellite, satellite, satellite. আর এই ক্রোমোজোমটাকে কি বলা হয়? যে ক্রোমোজোমে এই স্যাটেলাইট বা গৌণ কুঞ্জন আছে সেটাকে বলা হচ্ছে গিয়া সেট ক্রোমোজোম, সেট ক্রোমোজোম। এই সেট ক্রোমোজোম থেকে কি হয়? ক্রোমোজোম তো থাকে, ক্রোমোজোম তো থাকলো, আর এটা যেটা থাকে সেটা হচ্ছে বৈশিষ্ট্য ধারণ করে, বিভিন্ন রং ধারণ করে। এটা কি উৎপন্ন হয়? নিউক্লিওলাস উৎপন্ন হয়, নিউক্লিওলাস উৎপন্ন হয়। তাহলে নিউক্লিওলাস কই থেকে উৎপন্ন হয়? নিউক্লিওলাস উৎপন্ন হয় ক্রোমোজোমের স্যাটেলাইট থেকে উৎপন্ন হয়। নিউক্লিওলাস কই থেকে উৎপন্ন হয়? ক্রোমোজোমের স্যাটেলাইট থেকে উৎপন্ন হয়, ঠিক আছে। নিউক্লিয়াস উৎপন্ন হয় ক্রোমোজোমের স্যাটেলাইট থেকে। ক্রোমোজোম কি করে? বংশগতি পদার্থগুলো ধারণ করে, বংশগতি পদার্থ ধারণ করে। আচ্ছা, আর ক্রোমাটিন আরেকটা কাজ করে, ক্রোমাটিনগুলো, ক্রোমাটিন, আচ্ছা আমরা পড়ছিলাম যে ক্রোমো মানে কি, ক্রোমো মানে কি, ক্রোমো মানে হচ্ছে রং, প্লাস্টিড পড়ার সময় পড়েছিলাম ক্রোমো মানে রং। তাহলে ক্রোমাটিড বা ক্রোমাটিন জালিকা এগুলো হচ্ছে কি করে? রং। তাহলে হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা এগুলো কি করে? ফুলজিন রং ধারণ করে, ফুলজিন রং ধারণ করে, ফুলজিন রং ধারণ করে। এগুলো ছিল মোটামুটি এক্সট্রা পড়াশোনা, এগুলো মোটামুটি ছিল এক্সট্রা পড়াশোনা। বাট আপনাদের যেই জিনিসগুলো জানাই লাগবে সেগুলো হচ্ছে কি, যে নিউক্লিয়াসের যে গঠনগুলো বললাম, গঠনের অংশগুলো বললাম, সেগুলো মাস্ট জানা লাগবে। আর কাজের মধ্যে যেগুলো লাগবে, নিউক্লিয়ার মেমব্রেনের কাজ হচ্ছে কোষ প্রাচীরের কাজের অনুরূপ, নিউক্লিওপ্লাজমের কাজ হচ্ছে গিয়ে প্রোটোপ্লাজমের কাজের অনুরূপ, ঠিক আছে। এরপর নিউক্লিয়ার রন্ধ্রের কাজ কি? রন্ধ্রের কাজের অনুরূপ, রন্ধ্রের কাজ কি? আদান প্রদান, ওকে। তারপর হচ্ছে কি নিউক্লিওলাসের কাজ কি? এটা লাগবে, নিউক্লিয়াসের রন্ধ্রের কাজটা আপনাদের অবশ্যই জানা লাগবে, অবশ্যই জানা লাগবে, এটা অবশ্যই জানা লাগবে। কি? আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, এবং এটা কি করে? আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, এবং এটা কি করে? প্রোটিন তৈরি ও সঞ্চয় করে। আর প্রোটিন তৈরি করে কি? রাইবোজোম। তাই নিউক্লিওলাস কি? রাইবোজোমও তৈরি করে। শেষ। এরপর কি আছে? ক্রোমাটিন জালিকার কাজ। ক্রোমাটিন জালিকার কাজ সম্বন্ধে কি জানা লাগবে? এটা হচ্ছে কি বংশগতীয় বস্তু ধারণ করে, নিউক্লিয়াসের অবস্থানকে সুদৃঢ় করে। এতটুকু জানলেই মোটামুটি আমাদের জন্য এনাফ। আর বাকি যা পড়িয়েছি সবগুলো মোটামুটি এক্সট্রা পড়াশোনা আমাদের। আর মেইন যেটা লাগে, গঠনটা খুব ইম্পর্টেন্ট, গঠনটা ইম্পর্টেন্ট, গঠনটা ইম্পর্টেন্ট, গঠনটা ইম্পর্টেন্ট কিসের জন্য? সিকিউ এর জন্য প্লাস এমসিকিউ এর জন্য। তাই আজকের ক্লাসটা মোটামুটি করার পর আপনারা আমার নোট থেকে, আমি যা পড়ালাম তা থেকে একটা নোট বানাবেন, নোট বানানোর পাশাপাশি বইটা রিডিং দিবেন, দুইটা মিলিয়ে আপনারা মোটামুটি নিজেদের মতো একটা নোট বানাবেন এবং সেটা রিভাইজ দিবেন ইনশাল্লাহ। তাহলে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারেন ইনশাল্লাহ। ওকে, তো আজকের মতো এখানেই শেষ করছি। Stay tuned with BotaZoo. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।